Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভিন্ন রাশির মাসিক রাশিফল নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমি একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব, যেটা আপনাদের জন্যে খুব বেনিফিশিয়াল হবে, এটা আমি মনে করি। জন্মবার অনুযায়ী আপনাদের শুভ চিহ্ন কি, সেটাই আমার আজকের আলোচনা। আপনা আপনারা সবাই আলাদা আলাদা বারে জন্মগ্রহণ করেছেন। এই বিভিন্ন বারে জন্মগ্রহণ করলে বিভিন্ন ধরনের চিহ্ন থাকে, যে চিহ্নগুলো ব্যবহার করলে একটা পজিটিভ ভাইব্রেশন কিন্তু আমাদের পাশে কাজ করে। পজিটিভ ভাইব্রেশন, পজিটিভ এনার্জি, এতে শুধু নিজেরই সমস্যার সমাধান হয় না, বাস্তু দোষও নাশ হয়, শত্রু নাশ হয় এবং জীবনে যদি টাকা পয়সার টানাপোড়েন থাকে সেটাও সলভ হয়, সব দিক থেকে উন্নতি হয়, সমাজে নাম যশ প্রতিষ্ঠা এগুলো কিন্তু আসে যদি এই চিহ্নগুলো ব্যবহার করা যায়। এই চিহ্নগুলো আপনারা মোবাইলের ব্যাক কভারে ইউজ করতে পারেন বা রূপা বা তামার এই চিহ্ন নিয়ে আপনারা ব্রেসলেট করে হাতে ব্যবহার করতে পারেন বা লকেট করে গলায় ব্যবহার করতে পারেন। আপনারা বাড়ির সদর দরজার চৌকাঠে রাখতে পারেন, সদর দরজার ওপরে রাখতে পারেন, আপনারা ঠাকুরের কাছে রাখতে পারেন, ঘরের কোনো জায়গায় রাখতে পারেন, গাড়িতে রাখতে পারেন, আপনারা অফিসে রাখতে পারেন, আপনারা বসার জায়গায় রাখতে পারেন। যেখানে রাখলে সেটা আপনার চোখে পড়বে সেই সব জায়গায় কিন্তু আপনারা এটা অবশ্যই রাখতে পারেন এবং এগুলো রাখলে আপনাদের অনেক সমস্যার সমাধান কিন্তু হবে। তাই আপনাদেরকে বলবো এই জন্মবার অনুযায়ী এই চিহ্নগুলো ব্যবহার করতে। আর ভালো লাগলে আমার আলোচনা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে একটা নোটিফিকেশান পৌঁছায়। রবিবার যাদের জন্ম তাদের প্রতিনিধিত্ব করেন রবি। আর এই রবি গ্রহের প্রভাবে এদের মধ্যে একটা লিডারশিপ কোয়ালিটি থাকে। যদি রবি গ্রহ জন্মছকে ভালো থাকে তাহলে এদের মান সম্মান যশ সমাজে কিন্তু বৃদ্ধি পায় এবং এদের একটা উচ্চ পদ পাওয়ার বা সরকারি কর্মব্যাপ্তির কিন্তু যোগ দেখতে পাওয়া যায়। তাহলে এই রবিবার যাদের জন্ম তাদের শুভ চিহ্ন হচ্ছে পদ্মফুল। এই পদ্মফুল আপনারা আপনাদের বাড়িতে, অফিসে, গাড়িতে বা আপনাদের সদর দরজায়, ঠাকুর স্থানে বা ঘরে বা হাতে ব্রেসলেট করে, গলায় লকেট করে আপনারা পরলে শুভ ফল পাবেন। এতে আপনাদের বাস্তু দোষও কিন্তু নাশ হবে, শত্রু নাশ হবে, জীবনে অনেক উন্নতি আপনারা লাভ করতে পারবেন। বা মোবাইলের ব্যাক কভারেও আপনারা কিন্তু এটা রেখে দিতে পারেন। সোমবার যারা জন্মগ্রহণ করেন তাদের শুভ চিহ্ন হলো উদীয়মান সূর্য, কারণ সোমবারে জন্মগ্রহণ করলে তাদেরকে প্রতিনিধিত্ব করেন চন্দ্র। এই চন্দ্রের প্রভাব এদের জীবনে থাকায় এরা কিন্তু ব্যালেন্স করে চলতে পারে এবং এরা সুখ দুঃখকে মেনে নিতে পারেন এবং ভাগ্যকে এরা কিন্তু দোষ দেন না খুব একটা। এরা শান্তিপ্রিয় মানুষ হতে চান এবং এদেরও সমাজে যদি চন্দ্রগ্রহ ভালো থাকে মান সম্মান যশ প্রতিষ্ঠা লাভ হয় এবং এদের কিন্তু ক্রিয়েটিভ কাজকর্মের প্রতি একটা আকর্ষণ থাকে। গান বাজনা, সঙ্গীত, অভিনয়, আবৃত্তি, ছবি আঁকা এইসবের প্রতি এদের কিন্তু আকর্ষণ থাকে। আর এই শুভ চিহ্ন অর্থাৎ উদীয়মান সূর্য যদি আপনারা সদর দরজায় বা আপনারা চৌকাঠের ওপরে, বাড়িতে বসার জায়গায়, অফিসে বা আপনারা মোবাইলের ব্যাক কভারে বা ব্রেসলেট করে হাতে, লকেট করে গলায় বা ঠাকুর স্থানে আপনারা রাখতে পারেন, অবশ্যই শুভ ফল পাবেন। শত্রু নাশ হবে, বাস্তু দোষ কেটে যাবে। তারপরে আপনাদের যে সমস্যা আছে, টাকা পয়সার সমস্যা থাকলে সেই সমস্যার সমাধান হবে এবং আপনাদের কিন্তু জীবনে উন্নতি হবে, এটা বলতেই পারি। মঙ্গলবার যারা জন্মগ্রহণ করেন তাদেরকে প্রতিনিধিত্ব করেন মঙ্গল গ্রহ। এই মঙ্গল গ্রহ হচ্ছে লাল রঙের, তাই এদের লাল রং বেশি করে ব্যবহার করা উচিত। আর এদের শুভ চিহ্ন হচ্ছে ত্রিশূল এবং সাথে একটা ডগরু থাকা দরকার। যাই হোক, এই শুভ চিহ্নটি ব্যবহার করলে আপনাদের অনেক সমস্যার সমাধান হবে, সাথে বাস্তুদোষও নাশ হবে। এবং কোথায় এগুলো ব্যবহার করতে পারেন সেটা আমি বলে দিয়েছি। আর এই মঙ্গলবারে যারা জন্মগ্রহণ করেন মঙ্গলের প্রভাবে তারা কিন্তু একটু একরোখা হয়, এরা একটু স্বাধীন চেতা হয়। আবার মঙ্গল গ্রহ যদি জন্মছকে ভালো থাকে এরা সমাজের জন্য অনেক কিছু করে, এরা উদার প্রকৃতিরও হয় এবং এরা কিন্তু উচ্চ পদ লাভ করতে পারে। প্রশাসনিক বা জমি জায়গা সংক্রান্ত কোনো জায়গায় এরা কিন্তু ভালো উন্নতি করতে পারে। যাদের বুধবারে জন্ম তাদের প্রতিনিধিত্ব করেন বুধ গ্রহ। বুধ হচ্ছে বালক সুলভ গ্রহ। এদের মধ্যে বালক সুলভ ভাব থাকলেও উপস্থিত বুদ্ধি কিন্তু ভালো থাকে এবং এরা খুব সহজে মানুষের সাথে মিশতে পারে এবং এরা পাণ্ডিত্য অর্জন করে, এরা জ্ঞানী হয়। এই বুধবারে যাদের জন্ম তাদের শুভ চিহ্ন হচ্ছে স্বস্তিক চিহ্ন। আর এই স্বস্তিক চিহ্নটি ঘরের সদর দরজার চৌকাঠে বা সদর দরজার ওপরে, অফিসে, গাড়িতে, বসার জায়গায় বা যেখানে ঠাকুর ঘরে সিংহাসনে বা লকেট করে গলায়, ব্রেসলেট করে হাতে পরলে কিন্তু শুভ ফল পাওয়া যায়। শত্রু নাশ হয়, বাস্তুদোষ নাশ হয়, নিজের উন্নতি হয়, পজিটিভ এনার্জি সবসময় কাজ করে এবং জীবনের উন্নতিতে কিন্তু সাহায্য করে। বৃহস্পতিবার যাদের জন্ম তাদের প্রতিনিধিত্ব করেন বৃহস্পতি গ্রহ। বৃহস্পতি হচ্ছে দেবতাদের গুরু। তাহলে এই বৃহস্পতিবার জন্মগ্রহণ করলে তারা কিন্তু উচ্চ পদ লাভ করতে পারে এবং তারা সমাজে যথেষ্ট সম্মান যশ পায়। তারা কিন্তু ভালো মানুষ হয়, সৎ প্রকৃতির মানুষ হয় এবং তারা যথেষ্ট চরিত্রবান হয়। অবশ্য জন্মছকে বৃহস্পতি গ্রহ কিন্তু খুব ভালো হতে হবে। আর এদের শুভ চিহ্ন হলো খাড়া বা খড়গ। এই খাড়া বা খড়গ হাতে ব্রেসলেট করে পরা যেতে পারে, গলায় লকেট করে পরা যেতে পারে। মাতা তারামা হাতে এই খড়গ থাকে এবং দেবী দুর্গা কালীর হাতে খড়গ থাকে। এটা আজ পুজো করে এনে পরলে আরও কিন্তু ভালো ফল পাওয়া যায়। এবং সদর দরজায় রেখে দিতে পারেন, সদর দরজার ওপরে, আর যার নিচে দিয়ে আপনি আসবেন তাহলে আপনার কিন্তু একটা পজিটিভ এনার্জি আপনার ভিতরে কাজ করবে এবং শুভ ফল কিন্তু আপনারা অবশ্যই পাবেন। বাড়িতে বাস্তুদোষ থাকলে সেটা নাশ হবে। শুক্রবারে যাদের জন্ম তাদের প্রতিনিধিত্ব করেন কিন্তু শুক্র গ্রহ। আর এই শুক্র হচ্ছে দৈত্যদের গুরু। এরা শৌখিন বিলাসী হয় এবং এদের ক্রিয়েটিভ কাজের প্রতি কিন্তু আকর্ষণ দেখতে পাওয়া যায়। গান, বাজনা, সঙ্গীত, অভিনয়, আবৃত্তি, ছবি আঁকা এইসবের প্রতি এদের কিন্তু ফটোগ্রাফি এইসবের ওপর এদের ন্যাক থাকে। আর এই শুক্রবারে জন্ম হলে এরা সমাজে খ্যাতি লাভ করতে পারে। এরা সবসময় ব্র্যান্ডেড জিনিসের প্রতি এদের কিন্তু আকর্ষণ থাকে। ভালো খাবো, ভালো পরবো, এইরকম ইচ্ছা কিন্তু এদের থাকে এবং এদের এরা একটু উচ্চবিলাসী হয়। যাই হোক, এই শুক্রবারে যাদের জন্ম তাদের শুভ চিহ্ন হলো ওম চিহ্ন বা স্বস্তিক চিহ্ন। এই চিহ্ন এরা যদি ব্যবহার করে তাহলে এদের সব সমস্যার কিন্তু সমাধান হবে। শনিবার যাদের জন্ম তাদের প্রতিনিধিত্ব করেন কিন্তু শনি গ্রহ। আর এই শনি গ্রহের প্রভাবে এরা কিন্তু খুব বাস্তববাদী হয়। এরা দুঃখ কষ্ট এরা কিন্তু সহ্য করতে পারে এবং এই দুঃখ কষ্টকে এরা কখনো প্রকাশ করতে চায় না বা পারে না। এই দুঃখ কষ্ট মনের মধ্যে রেখেও এরা কিন্তু হাসি মুখে চলতে পারে। তবে এদের জন্মছকে যদি বৃহস্পতি, শুক্র, চন্দ্র এরা যদি ভালো থাকে তাহলে এরা কিন্তু উচ্চ পদ লাভ করতে পারে এবং এদের মধ্যে সংগ্রামশীল হতে দেখা যায়। এদের প্রচণ্ড সংগ্রামের মধ্যে দিয়ে ছোটোবেলা থেকে এদের কিন্তু বড় হতে হয়। যাই হোক, এদের কিন্তু শুভ চিহ্ন হচ্ছে দক্ষিণাবর্ত শঙ্খ। এই শঙ্খটি প্রপারলি যদি ঠাকুরের স্থানে প্রতিষ্ঠা করে বা লকেট করে বা ব্রেসলেট করে যদি পড়তে পারে তাহলে কিন্তু এদের জীবনে উন্নতি হয়, বাস্তুদোষ নাশ হয় এবং শত্রু নাশ হয়, সকল বাধা বিঘ্ন কিন্তু জীবন থেকে সরে যায়। অনেক পজিটিভ এনার্জি কিন্তু এদের জীবনে চলে আসে। আজ এইটুকুই। আপনারা সকলে ভালো থাকুন। খুব তাড়াতাড়ি আবার নতুন আলোচনা নিয়ে আসব, যেগুলো আপনাদের জীবনে অনেক সফলতা নিয়ে আসবে।
আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা সবাই ভালো থাকুন, এটাই কাম্য।